আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। রহমতের রমজানগুলা খুব জলদি জলদি চলে যাচ্ছে। 1, 2, 3, 4 করতে করতে আজকে 8 রোজা। 8 রোজা আল্লাহ দিলে ভালোভাবেই কেটে গেল। আলহামদুলিল্লাহ। প্রতিদিনই ইফতারে আর প্রতিদিনই মন চায় যে ভিন্ন ভিন্ন কিছু না কিছু তৈরি করি। তো আজকে বিরিয়ানি বসাইছি, আর ভাজা পোড়া তো রোজার মধ্যে থাকতেই হবে। তা বেগুনি হচ্ছে একটা জাতীয় খাবার, যেটা আমাদের ঘরে খুব পছন্দ, আমার হাজব্যান্ডের, আমার মেয়েদেরও। তো আমার বড় মেয়েও এটা খুব পছন্দ করে। তাই ভাজা পোড়া তো রমজানে রাখতেই হবে, সাথে যাই রাখি না কেন। আর এইদিকে শরবত বানানোর জন্য আমি বেলও ছুলে রেডি করে রাখছি, একটু পরে বানাবো। আর ফল ভিজায় রাখছিলাম, সবজি কাটতেছি, এদিকে ইফতার রেডি করতেছি, সব কিছু একটা একটা করে করতেছি, যতটুকু সময়ের মধ্যে তাড়াতাড়ি করা যায়, মানে গুছিয়ে করা যায় এই আর কি। আমার বড়াগুলো ভাজা শেষ। আর ইফতারিতে প্রতিদিন আমার গরম গরম জিলাপি চাই। তা আমার হাজব্যান্ডও প্রতিদিন অল্প অল্প করেই জিলাপি আনে, যেন পরের দিন জিলাপিটা তেনাই যায়, খাইতে ভালো লাগে না। সেই জন্য সে একদিনের জন্য, 2 দিনের জন্য জিলাপি আনে, আবার 2 দিন পর পর গরম গরম, আমার বাসার নিচেই গরম গরম জিলাপি বানায়। এদিকে পাশের বাসার ভাবিও বিরিয়ানি দিয়ে গেছে। আর এই তো পাশের বাসার ইফতার খেতে কিন্তু ভালোই লাগে। এদিকে আমি আবার কিছু ইফতারি, আজকে মেয়ের ক্লাস ছিল, কিনে নিয়ে আসছি। আমি ভাবছিলাম বাসায় এসে হয়তো বা বানানোর সুযোগ পাবো না। যাই হোক, আল্লাহর রহমতে বানানোর সুযোগ পাইছি, সব কিছুই করতেছি। তো কিনেও আনছিলাম, ভাবছিলাম যদি বানাইতে না পারি, টায়ার্ড হয়ে যায়, তাই বানাই ফেললাম, মানে নিয়ে আসলাম কিনে। তো কিনে ইফতার মাঝে মাঝে খাওয়া লাগে এই আর কি। তো এই যে মেয়েরা আমার বিরিয়ানি নিয়ে বসে গেছে, তারা বিরিয়ানি খাবে প্রথমে। আর আমার বড় মেয়ে যা করে ছোট জন্য সেটাই কপি করে, সে হুবহু বড় বোন যা করবে তাই করবে, সেও বিরিয়ানি নিছে একটুখানি। আর এই তো ইফতার নিয়ে বসে গেলাম। সবাই কে কিভাবে ইফতার করছেন জানাবেন, আর কেমন ইফতারগুলা, রোজাগুলা সবার কেমন কাটছে। আজকে ফার্স্টেই এত এত খাবার, এই জন্য ফার্স্টেই মুড়ি মাখাই খাবো, সেটাই রেডি, আমার হাজব্যান্ড রেডি করতেছে। আমরা একসাথে সবাই আজকে খাওয়া দাওয়া করে মুড়ি মাখাই খেয়ে তারপরে বিরিয়ানি খাবো। আর বিরিয়ানি যেহেতু ঘরে রান্না হয়েছে, সেটা তো লোভ সামলানোই যাবে না, তাই এই জন্য আগে মুড়ি মাখাই খেয়ে তারপরে বিরিয়ানি খাবো।